হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এরকম একটা চেয়ার চাচ্ছেন? আজই চলে আসুন পার্টেক্স ফার্নিচার রাজশাহীতে। আজকে আমরা চমৎকার একটা হচ্ছে জুনিয়র এক্সিকিউটিভ চেয়ার দেখাবো, যে চেয়ারটা আপনি মাল্টিপারপাস হিসাবে ব্যবহার করতে পারবেন। বসার জন্য হচ্ছে কম্পিউটার টেবিলে ইউজ করতে পারবেন কম্পিউটার চেয়ার, আপনি এক্সিকিউটিভ টেবিলে ব্যবহার করতে পারবেন এক্সিকিউটিভ চেয়ার, আপনি হচ্ছে রিডিং টেবিলে ব্যবহার করতে পারবেন রিডিং চেয়ার। আপনি এরকম একটা চেয়ার চাচ্ছেন, আজই চলে আসুন পার্টেক্স ফার্নিচারে। অনেকেই চান যে হচ্ছে একটু নরম গদির চেয়ার নেব, নরম গদির চেয়ার নেব, তার জন্য হচ্ছে আপনি এই চেয়ারটা বেস্ট হবে। এটা হালকা নরম সফট হচ্ছে রাবার ফোম, রেগজিন আছে, পিছেও হচ্ছে আপনার হালকা নরম সফট হচ্ছে রাবার ফোম এবং রেগজিন দিয়ে মোড়ানো আছে। এগুলো রেগজিন বাংলাদেশেরই সবচাইতে উন্নত মানের রেগজিন। এবং হ্যালো ভিউয়ার্স, আর একটা জিনিস দেখাতে চাই। হ্যালো ভিউয়ার্স, আরও একটা জিনিস দেখাতে চাই যে হচ্ছে এই চেয়ারের কয়েকটা বৈশিষ্ট্য আমি বলবো আজকে। তার মধ্যে হচ্ছে বেস্ট হচ্ছে মাজার জন্য, লং টাইম বসে থাকার জন্য বেস্ট। আমি বসে দেখাবো। হ্যালো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আমি দেখাই বসে। আমি এটা বসে আছি, মাজাটা কিন্তু আমার একদম সোজা আছে, একদম সোজা, এটা ঘাড় পর্যন্ত চেয়ারটা এবং সোজা আছে। এবং এটার স্প্রিংটা হচ্ছে এত সুন্দর চমৎকার, তো বলে বোঝাতে পারবো না। এটা স্প্রিংটা আপনি পিছে হেলানা দিবেন, আপনার হচ্ছে আবার স্প্রিংয়ে আপনাকে নিয়ে সোজা করে দিবে মাজাটা, আপনি ব্যাকা হয়ে বসতে পারবেন না। হ্যালো ভিউয়ার্স, হাতুলটা প্লাস্টিক, রাবারের প্লাস্টিক হাতুল, অনেক দানাদার হাতুল। দেখেন হ্যালো ভিউয়ার্স, ভালো করে দেখেন, দানা দানা আছে, গুটি দানা, এবং অনেক চমৎকার হাতুলটা রাখার জন্য অনেক চমৎকার। হ্যালো ভিউয়ার্স, হাতুলটা অনেক সুন্দর। এবং এর যে পায়াটা আছে, পায়াটাও কিন্তু অনেক মজবুত, রাবার পায়া, রাবার চাকা, রাবার হুইল, হুইল বেস। এবং মেশিনটা আছে হ্যালো ভিউয়ার্স, লোকালে মেশিন থাকে অনেক পাতলা, এবং আমাদের এই মেশিনটা অনেক উন্নত মানের এবং মোটা এবং স্প্রিং দিয়ে করা আছে। হ্যালো ভিউয়ার্স, পার্টেক্স ফার্নিচারের এই চেয়ারগুলো কিন্তু অনেক জনপ্রিয় একটা চেয়ার। এর হচ্ছে যে বারটা ইউজ করে, যে পাইপটা ইউজ করে, এটা হচ্ছে স্প্রিং পাইপ। আপনি পিছে হিলানা দিলে আবার অটোমেটিক আপনি ঠিক জায়গায় রাখবে। পার্টেক্স ফার্নিচারের এই চেয়ারটার বৈশিষ্ট্য হচ্ছে এটা রিভলভিং চেয়ার, এটা কিন্তু মুভ করা যাবে। এটা হচ্ছে এই চেয়ারটা চারিদিক ঘুরে মুভ করতে পারবেন এবং চেয়ারটা হচ্ছে আপনি বসে বসে কিন্তু উঁচু নিচু করতে পারবেন, একদম নিজস্ব একটা যে জায়গার লেভেল অনুযায়ী কিন্তু ফিক্সড করতে পারবেন, একদম ফিক্সড রাখতে পারবেন লেভেল অনুযায়ী। হ্যালো ভিউয়ার্স, পার্টেক্স ফার্নিচারের এই চেয়ারটার মডেল হচ্ছে JE junior executive chair JE 53। এটার প্রাইস হচ্ছে, সেলস প্রাইস হচ্ছে 7,800 টাকা। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করে আসলে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট পাবেন। ভিডিওটা যদি ভালো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। এরকম নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি থাকবেন। আসসালামু আলাইকুম।